হিলিং ওয়ান্ড এই শহরের প্রত্যেক মহিলার পিরিয়ড পেন হিল ও কন্ডিশন করে দিন আর ব্যথা শূন্য হয়ে যায় প্রত্যেকে সকালে উঠে বলতে পারেন যে আজ আমরা সকালে সাড়ে ছটায় বা কোনো একটা নির্দিষ্ট টাইমে দুই মিনিটের জন্য ওয়ান আমাদের শহরের প্রত্যেক মহিলার পিরিয়ডের ব্যথা হিল ও কন্ডিশন করে দিন আপনি বিশ্বাস করতে পারবেন না প্রত্যেকের ব্যথা শূন্য হয়ে যাবে